হোয়াটসঅ্যাপ গাইজ, আসসালামু আলাইকুম। shovaanimalbirdavry নতুন ভিডিওতে স্বাগত গাইজ। আজকে হচ্ছে প্রথম রমজান, কালকে গেছে মানে কালকে হচ্ছে গিয়ে তারাবি, প্রথম তারাবি গেছে গাইজ। এটা হচ্ছে আমার সেই ছোট ছোট পাখি, যার নাম হচ্ছে কোয়েল। ওদের এখানে ফিট নাই, ওদের ফিডারে পানি নাই। আমি ভিডিওটার পরে পানি দিব, এখনই পানি দিতে চাও তোমার সামনে পানি দিয়ে তোমার আবার কবে কি ভাই পানি টানি কিছু দেন না মনে হয়। আসলে ভাই তার পানি দেওয়ার একটা টেকনিক বের করছি আমি। সেই টেকনিকটা হলো এরকম যে আমি কেমন কি করি, তোমরা যারা কোয়েল পাখি পালবা একটা দিলে তারা ওই করতে পারো, তার লাভ আছে। কারণ ভাই আমরা প্রচুর পরিমাণে পাখির যে যত্ন আমি কোয়েল দিয়ে ওঠানোর চেষ্টা করি। আচ্ছা, কোয়েল পাখির ডিম যদি বাজগিরা পাখিরা খাওয়ায় কোনো সমস্যা হবে না আমি সঠিক জানি না, কিন্তু তারা জানো, তারা একটু জানো তোমারে। এরকম জাস্ট এরকম জাস্ট এই যে বসাই দিলাম। এক হাতে ক্যামেরা ধরা আর এক হাতে ভিডিও করা অনেক প্যারা হয়ে যায় আমার জন্য, কারণ আমি ভাই আমার কোনো ক্যামেরাম্যান নাই। এই যে হচ্ছে আমার মাছগুলো, মাছের রান্না আদার দিমু। খাঁচাটা দিয়ে আসছি কারণ আছে, তোমাদের সবাই তো জানো তোমার হচ্ছে আদার। এটা সেকেন্ড কথা, আদারটা কতটুকু পরিমাণ দেই দাঁড়াও, অনেকটা পেন আছে, কিছু আছে মাছ দেখতে থাকো কতক্ষণ আমি একটু এই যে এই পরিমাণ জাস্ট এমনি করে ছিটাই দিলাম। দাঁড়াও আমি ব্রাইটনেসটা কমায় দিই তাই বুঝতে পারবো। এই যে দিদাসে আমার সামনে খায় নাকি, দাঁড়াও আমি যাওয়ার পরে খাই, দেখি আজকে আমার সামনে খায় নাকি। হ্যাঁ বলো, এই খাঁচাটা না, এই খাঁচাটা আমার উপরে দিয়ে দিয়ে এমনি করে। মেনলি কি হয় আমি বলি, এটা তো আম গাছ দেখো, এটা একটা আম গাছ বুঝছো, এটা হচ্ছে একটা আম গাছ। আম গাছের নিচে এটা থাকার কারণে কি হয় আমি বলি, ওই উপর থেকে যখন পানি পড়লে পাতা পাতা সব পড়ে, সব এটার মধ্যে এসে পড়ে।
তখন কি হয় যে এটা দিলে এটার মধ্যে আর পড়ে না, মানে ওইটার নিচে আর পড়ে না, পড়ে হলে এটার উপরে পড়ে। এই যে ভাই, এই দেখো, আমি কালকের আগের দিন দিচ্ছি, এত বড় বড় পাতা পড়ছে। মানে এগুলো সব এটার মধ্যে পড়তো, পানি দূষিত হইতো, গন্ধ হয়ে যেত। সো ওই টেকনিক। আবার এই দেখো, এটা কিন্তু কয়েকদিন আগে পরিষ্কার করা হয়েছে, আবার দেখছো এটার মধ্যে অবস্থা গেছে এরকম মশাতে ভরা। আর হচ্ছে গিয়ে কোন মুরগি বেশি ডিম বাচ্চা ভালো করে, যারা জানা থাকো তারা কমেন্টে জানাই দাও আমারে। এই যে হচ্ছে আমার হাঁসগুলো, তোমাকে কমেন্ট এমন কিছু করো না, আমার হাঁস চারটা। এই যে হচ্ছে আমার হাঁস, এই যে আমার বোন দিতেছে, এই যে হচ্ছে আমার হাঁসগুলা। কথা কইস না, কথা কইবি না, মানা করছি। এই যে তো দেখাই নেই। এই দেখো হাঁসের অবস্থা, মানে আমার ছোট বোন খালি তুই তো গাড়ি করে। এই যে হচ্ছে হাঁসের, হাঁস কি রোজা, হাঁসের রোজা রাখানো উচিত, হাঁসের রোজা রাখানো উচিত। এটার অবস্থা পুরোপুরি বিশ্রী হয়ে গেছে। এটা কয়দিন আগে আনছি, তাই দেখাই দিলাম তোমাকে। কিছু কিছু মানুষ আছে না কি বেশি খেলতে পছন্দ করে, ওই হচ্ছে এরকম। আর ছোট মানুষ এরকম খেলতে পছন্দ করে অনেক। এই যে হচ্ছে আমাদের বিড়াল, মানে বিড়ালটা হচ্ছে, বিড়ালটা খুব ভালো আছে। এটা কি করছে দাঁড়াও। এই দেখো, দেখছো? একদম কাছে থেকে আমি জুম করতেছি, বেশি জুম করা যাবে না, এতটুকু জুম থাক, তারা দিই কাছে যাওয়ার চেষ্টা করি। এটা কিন্তু ভাই বন বিড়াল, আমাকে দিয়ে একটা বন বিড়াল আছে। দেখছো ভাই কেন দেখা যায়, দেখো দিছে দৌড়, দিছে দৌড়, দিছে দৌড়, দিছে দৌড়, দৌড় দে, দৌড় দে, এই যে আয়। আর আইবো না, মানে ওই দিছে দৌড়, ওই দেশ ছাড়ছে। মাশাআল্লাহ, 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 মাশাআল্লাহ। আমাদের গাছে এবার প্রচুর পরিমাণ আমের একটা ফলন আসছে, দেখো তোমার দেখাই দিই। সেগুলো প্রথম কথা হচ্ছে আমার ক্যামেরা অতটা ভালো না, আমার ফোন দিয়ে ভিডিও করা হয়, আর আমার আইফোন ক্যামেরা না ভাই, এর জন্য আর কি আমের ফুলটা আসতেছে না। তো বড়ই দেখো, দাঁড়াও আমি একটা কাজ করি। এরা সারাদিনের ইনকাম, মানে কয়দিন ধরে উঠানো হইতাছে। এই যে হচ্ছে বড়ই, দাঁড়াও মোটা জিনিস দেখাই। আগে ওই গাছ দেখাবো না, আগে বড়ই দেখাইলে ভাই, আগে বড়ইটা দেখাইলে দেখো কই পরিমাণ বড়ই, মাশাআল্লাহ। মানে খালি চোখে বোঝা যায়, আসলে অরিজিনাল চোখে বোঝা যায়, এছাড়া বোঝা যায় না।
দেখা গেছে, দাঁড়াও একটু জুম করি। মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, খালি চোখে দেখা যায়। আর সেকেন্ড কথা হচ্ছে দেখো, এত বড় একটা আমের ঝোপ হয়েছে এই জায়গাটা, এত বড় একটা আমের ঝোপ। এই যে সূর্য বাবা তাকাই দিছে আমার ফোনের দিকে, আর হচ্ছে তোর আমের হচ্ছে আম, ওই যে কাউয়া কাদের এই গাছে পুরো আম। এবার আল্লাহ দিলে পুরো মানে এই গাছেও আম হয়েছে আমার, আমাকে এই গাছে হয়েছে, এই গাছে হয়েছে, এটাতে হয়েছে, এরপরে যে একটা আম গাছ আছে ওইটাতে হয়েছে। আর কি দেখাম তোমাকে, দাঁড়াও, হাঁস দেওয়া পানি খাই কোন জায়গা থেকে আমি আজকে ভিডিও পর্যন্ত, টাটা বাই বাই, আসসালামু আলাইকুম।